আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি T K triple Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করে গেল। হ্যাঁ, তো আজকে আমার আলোচ্য বিষয় হলো ট্রান্সমিশন অফ ডিস্ট্রিবিউশন of ইলেকট্রিক্যাল পাওয়ার one. Indicate করে দিচ্ছি শুধুমাত্র ট্রান্সমিশন এন্ড ডিস্ট্রিবিউশন of ইলেকট্রিক্যাল পাওয়ার one, অর্থাৎ শুধুমাত্র ষষ্ঠ পর্ব ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের। এর আগে আমরা যে ভিডিওগুলো করছিলাম সব ভিডিওগুলো কিন্তু করছিলাম শুধুমাত্র ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ইলেকট্রোমেডিক্যাল পাওয়ার, কোনো আলাদা আলাদা কোনো কথা বলছিলাম না। কিন্তু আজকের ভিডিওটা শুধুমাত্র ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের জন্য, কারণ আজকের যে ম্যাথগুলো করাবো সেই ম্যাথ আসলে ইলেকট্রনিক্স, ইলেকট্রি ইলেকট্রোমেডিক্যাল পাওয়ার ডিপার্টমেন্টের যাদের আছে তাদের মানে এই ম্যাথটা নাই, এই টাইপের ম্যাথ তাদের বইতে নাই। এই কারণে আমরা তাদেরকে এই ভিডিওটা ইগনোর করার জন্য অনুরোধ করব। তো আসলে আজকে আমার আলোচ্য বিষয় হবে ট্রান্সমিশন এন্ড ডিস্ট্রিবিউশন of ইলেকট্রিক্যাল পাওয়ার one, অর্থাৎ T D-1 এর তেরো নম্বর অধ্যায়ের কয়েকটা দুইটা টাইপের ম্যাথ করলেই আমাদের এনাফ। এখন এই দুইটা টাইপের ম্যাথ যদি করতে হয় তাহলে আমাদের যে বিষয়গুলো আগে থেকে জানতে হবে সেটা হলো, আসলে এখানে জাস্ট আপনার দুইটা সূত্র মুখস্থ করলেই হয়ে যাবে, কিন্তু এর বাইরে হয় কি একটু ক্যালকুলেটর ব্যবহার আছে, যেটা যে ক্যালকুলেটর ব্যবহার আমি দেখাই দেবো, প্যারা নিয়েন না। তো আজকের আমরা দুইটা টাইপের ম্যাথ শিখবো, একটা হলো তিন ফেজের জন্য, আরেকটা হলো সিঙ্গেল ফেজ বা এক ফেজের সূত্র বা এক ফেজের জন্য। যদি তিন ফেজের জন্য হয়, এখানে মূলত একটা ট্রান্সমিশন লাইনের ইন্ডাকট্যান্সের পরিমাণ নির্ণয় করতে হবে। ইন্ডাকট্যান্স কি পরিমাণ ইন্ডাকট্যান্স ওই ট্রান্সমিশন লাইনে উৎপাদন হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের এখানে তিন ফেজের জন্য আলাদা সূত্র এবং সিঙ্গেল ফেজের জন্য আলাদা সূত্র। তিন ফেজের জন্য সূত্র হলো ইন্ডাক্টর নির্ণয়ের সূত্র ওয়ান বাই টু মানে half plus log E D divided by R into ten inverse seven into দৈর্ঘ্য, দৈর্ঘ্য দ্বারা বোঝানো হয়েছে কতটুকু জায়গার ইন্ডাক্টর আমি নির্ণয় করতেছি। আর যদি এক ফেজ হয় এটা নির্ণয়ের formula L is equal to one plus four log E D divided by R into ten inverse seven into দৈর্ঘ্য। এখানে পার্থক্যটা কোথায়? এখানে ওয়ান, এখানে হাফ, এখানে লগের আগে কিছু নেই, এখানে লগের আগে ফোর আছে, আর কোনো পার্থক্য নেই। দেখেন সূত্র দুইটা ইজি। এখন আমরা আসি এখানে কার একে ইন্ডিকেট করা হয়েছে। এখানে এই এল দ্বারা বোঝানো হয়েছে ইন্ডাক্টর, ডি দ্বারা বোঝানো হয়েছে, এই যে এখানে দুইটা ভেরিয়েবল আছে ডি এবং আর। ডি হলো ক্যাপিটাল ডি, এখানে স্মল ডি দেওয়া থাকলে আমরা বুঝলাম যে ব্যাস ইন্ডিকেট করছে, এখানে আসলে ক্যাপিটাল ডি ইন্ডিকেট করছে। এখানে ক্যাপিটাল ডি এর সাহায্যে আমরা বুঝবো এটা হলো কন্ডাক্টরের দূরত্ব। দুটো কন্ডাক্টর আছে, কন্ডাক্টর দুটোর মধ্যবর্তী দূরত্বকে আমরা ডি দ্বারা প্রকাশ করব, ঠিক আছে। এখন এখানে নোটটা একটু ভালো করে খেয়াল করবেন, এটা একটু বোঝার বিষয় আছে যে দুটি কন্ডাক্টরের দূরত্ব থাকলে সেটি হলো ডি এর মান। দুইটা কন্ডাক্টরের দূরত্ব যদি বলা থাকে যে এই একটা কন্ডাক্টর, এই একটা কন্ডাক্টর, দুইটা কন্ডাক্টর মধ্যবর্তী দূরত্ব। আর যদি একাধিক কন্ডাক্টর পাশাপাশি থাকে, এই একটা এই একটা আরেকটা পাশে আছে, উপরে একটা আছে, নিচে একটা আছে, এরকম যদি থাকে, একের অধিক যদি কন্ডাক্টর থাকে তো বাহুগুলোর দৈর্ঘ্য দেওয়া থাকবে, অর্থাৎ একাধিক যদি কন্ডাক্টর থাকে এই বাহু থেকে এই বাহুর দূরত্ব বা এই বাহু থেকে এই বাহুর দৈর্ঘ্য, উপরে একটা আছে এই বাহু থেকে এই বাহুর দৈর্ঘ্য, এই বাহু থেকে এই বাহুর দৈর্ঘ্য, আবার এই বাহু থেকে এই বাহুর দৈর্ঘ্য। তার মানে কি তিনটা তার যদি পাশাপাশি থাকে, চারটা তার যদি পাশাপাশি থাকে, তাদের দৈর্ঘ্যগুলা বা ওইটার আমরা বলি বাহুর দৈর্ঘ্য। চারটা তার পাশাপাশি থাকবে তাহলে চারটা বাহুর দৈর্ঘ্য থাকবে। এই তার হইতে এক, এক নাম্বার তার হইতে দুই নাম্বার তার, দুই নাম্বার তার হইতে তিন নাম্বার তার, তিন নাম্বার তার হচ্ছে চার নাম্বার তার, চার নাম্বার হইতে এক নাম্বার। ঠিক আছে, তাহলে এখানে অনেকগুলো দূরত্ব দেওয়া থাকতে পারে, বাহুগুলোর দৈর্ঘ্য দেওয়া থাকতে পারে, অর্থাৎ একটা তার থেকে আরেকটা তারের দূরত্ব দেওয়া থাকতে পারে, পাশাপাশি অনেকগুলো তার থাকলে সেক্ষেত্রে আমরা কি করব, যেহেতু থ্রি ফেজ, তিনটে ফেজের ক্ষেত্রে পাশাপাশি তিনটে তার থাকবে, আমরা নর্মাল কনসেপ্টে আমি বলে দিই, যেহেতু তিন ফেজ, তিন ফেজের ক্ষেত্রে আমাদের কি থাকবে, তিনটে তার থাকবে। আর যদি সিঙ্গেল ফেজ হয় তার মানে দুইটা তার থাকবে, একটা নিউট্রাল আর একটা নর্মাল তার। তার মানে দুইটা তার থাকলে সিঙ্গেল ফেজ হলে তাহলে আমাদের ডি এর মান আলাদা করে বের করতে হবে না। আর যদি থ্রি ফেজ হয় তাহলে বাহুগুলোর দৈর্ঘ্য দেওয়া থাকবে, তো তখন ডি মান, ডি নির্ণয়ের ফর্মুলা হবে এক্স রুট ওভার বাহুগুলোর গুণফল। এখানে এক্স দ্বারা বোঝানো হয়েছে কয়টা বাহু সংখ্যা আছে। যদি থ্রি ফেজ হয় তাহলে তিনটে বাহু সংখ্যা থাকবে, তাহলে এক্স এর মান তখন আমাদের এখানে এক্স এর মানটা বসাইতে হবে তিন, আর বাহুগুলোর গুণফল বলতে বোঝানো হয় তিনটা বাহু যে দৈর্ঘ্য দেওয়া থাকবে ওই দৈর্ঘ্যগুলোর গুণফল লিখলেই আমাদের এনাফ। আর আর দ্বারা বোঝানো হয় তারের ব্যাস। এই যে দেখেন এই স্মল একটা আর দেওয়া আছে সূত্রে, দেখছেন, আর দ্বারা বোঝানো হয় তারের ব্যাস, সরি আর দ্বারা বোঝানো হয় হলো তারের ব্যাসার্ধ। এখন ব্যাসার্ধ জিনিসটা যদি আমার বের করতে হয় আমাদের সবসময় ব্যাস দেওয়া থাকবে, আর ম্যাথে ব্যাসার্ধ দেওয়া থাকবে তো আলহামদুলিল্লাহ ভালো, যদি ব্যাসার্ধ না দেওয়া থাকে তাহলে ব্যাস দেওয়া থাকবে। যদি ব্যাস দ্বারা ব্যাসার্ধ নির্ণয় করতে হয়, ব্যাস ব্যাসার্ধ ব্যাস ব্যাসার্ধ, একটু ভালো করে খেয়াল করি, ব্যাস মানে হলো যতটুকু থাকবে, ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, তার মানে ব্যাসকে দুই দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যাবে। তাহলে আমরা সবসময় আর বের করতে হলে ব্যাস দেওয়া থাকলে আমরা কি করবো, ব্যাসকে দুই দ্বারা ভাগ দিয়ে তারপরে এই স্মল আর এর মানটা বের করে নিব, into ten inverse seven into দৈর্ঘ্য। তো এই নিয়ম অনুযায়ী যদি আমরা আগাই প্রথমে একটা ম্যাথ আছে, দুইটা টাইপের ম্যাথ আমাদের করলেই এনাফ। প্রথমে একটা টাইপের ম্যাথ আছে, ম্যাথটা বলা আছে যে একটা তিন ফেজ, তিন ফেজ বলা আছে, বাবারে এই কনফিউশন শেষ, তিন ফেজ বলা আছে, তিন ফেজ বলা আছে, তার মানে প্রথম সূত্রটা ইউজ হবে। হ্যাঁ, তিন তার ত্রিভুজ আকারে অবস্থিত বাহুগুলোর দৈর্ঘ্য, দেখেন বাহুগুলোর দৈর্ঘ্য দেওয়া আছে, তিনটে বাহু, তিন ফেজের তিনটা বাহু থাকবে স্বাভাবিক, তিনটে তারের মধ্যবর্তী ডিস্টেন্স। তাহলে বাহুগুলোর দৈর্ঘ্য দেওয়া থাকলে আমরা কিন্তু ডি নির্ণয়ের ফর্মুলা মাত্র বললাম, বাহুগুলোর দৈর্ঘ্য দেওয়া থাকলে এখানে এক্স দ্বারা বোঝানো হচ্ছে বাহু সংখ্যা, তখন কিন্তু এইটা বাহুগুলোর গুণফল রে এই বাহু সংখ্যার রুট ওভার দ্বারা কি করতে হবে, ক্যালকুলেশন করতে হবে। তাহলে আমরা একটু দেখি যে এখানে তিন ফেজ বলা আছে এই কারণে, আচ্ছা তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ডি ওয়ান এর মান হলো one two point five, D এর মান হলো থ্রি এবং ডি টুর মান থ্রি এবং ডি থ্রি এর মান হলো থ্রি পয়েন্ট ফাইভ মিটার দেওয়া আছে। প্রত্যেক তারের ব্যাস দেওয়া আছে। আমরা তো জানি যে এখানে আমার আসলে এই সূত্রে ব্যাস কোনো কাজই করবে না, আমার কাজ করবে ব্যাসার্ধ। তো ব্যাস দেওয়া থাকলে ওটা নিয়ে আমি কোনো কাজ করতে পারবো না, ব্যাসার্ধ নির্ণয় করে নিব। তাহলে আমরা তিনটা ডিস্টেন্স দেওয়া আছে, D one, D two, D three, ব্যাস দেওয়া আছে one point two five centimetre. ব্যাসার্ধ বের করতে হলে ওয়ান পয়েন্ট টু ফাইভটা আমরা দুই দ্বারা ভাগ করব সেন্টিমিটার, তাহলে ওয়ান পয়েন্ট টু ফাইভ দুই দ্বারা ভাগ করলে zero point six two five আসে সেন্টিমিটার। কিন্তু আমরা ক্যালকুলেশন করার সময় সবসময় সেন্টিমিটার আর হিসাব করবো না, করবো মিটারে হিসাব। তাহলে zero point six two five into সেন্টির মান আমরা জানি ten inverse two metre. Clear? তাহলে ব্যাস আছে, ওখান থেকে আমরা আর এর মানটা বের করে নিলাম। এটা কিন্তু আর এর মান, ভালো করে খেয়াল করবেন, এটা কেন মান, আর এর মান। তাহলে এত সেন্টিমিটার হলে একশো পঞ্চাশ কিলোমিটার লাইনের ইন্ডাক্ট্যান্স বের করতে বলছে, তার মানে লাইনের পরিমাণ কত, একশো পঞ্চাশ কিলোমিটার, মানে দৈর্ঘ্যটা দেওয়া আছে, ওই যে সূত্রে দৈর্ঘ্য উল্লেখ আছে না, এই দৈর্ঘ্যটা দেওয়া আছে। তো দৈর্ঘ্যের মান হলো একশত পঞ্চাশ কিলোমিটার, তাহলে দৈর্ঘ্য হলো একশো পঞ্চাশ কিলোমিটার, ভাঙ্গাইলে একশো পঞ্চাশ কিলোর মান ten to the power three metre. দেখছেন ব্যাপারটা? এখন আমাদের যেহেতু D one, D two, D three তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তার মানে আমরা এই সূত্র মেনটেন করে ক্যালকুলেশন করব। সূত্রে বলা আছে root over x root over, মানে এখানে যেহেতু তিনটা বাহু, তার মানে এখানে তিনটা বাহু দ্বারা বোঝানো হয়েছে, এক্স দ্বারা বোঝানো হয়েছে বাহু সংখ্যা, তাহলে তিনটা বাহু হইলে এক্স এর স্থানে থ্রি বসবে, মানে কিউবিক রুট হয়ে যাচ্ছে। বাহুগুলোর গুণফল, বাহুর গুণফল অর্থাৎ যে বাহুগুলো দেওয়া আছে ওইগুলোর গুণফল টু পয়েন্ট ফাইভ গুণ থ্রি গুণ থ্রি পয়েন্ট ফাইভ। দেখেন কিউবিক রুট এক্স দ্বারা বোঝানো হয়েছে বাহু সংখ্যা, তিনটা বাহু আছে, রুট ওভারের রুট ওভার বাহুগুলোর গুণফল, বাহুগুলো আছে টু পয়েন্ট ফাইভ গুণ থ্রি গুণ থ্রি পয়েন্ট ফাইভ, ক্যালকুলেশন করলে two point nine seven metre আমরা পেয়ে যাব।
দেখেন ব্যাপারটা কতটা ইজি, আপনি ডির মানটা বের করে ফেললেন বাহুগুলোর দৈর্ঘ্য দ্বারা। এখন ডির মান জানেন, আপনি আর এর মান ক্যালকুলেশন করে বের করছেন, তাহলে তো আপনি ইজিলি ভাবে এল এর মানটা বের করতে পারবেন। এল নির্ণয়ের ফর্মুলা আমরা জানি হাফ প্লাস, যেহেতু এটা তিন ফেজ এই কারণে কিন্তু ওই half plus log E D divided by into ten inverse seven ওই সূত্রটা আমরা ইউজ করতেছি। তাহলে আমরা বলতে পারি হাফ প্লাস লগ ই, ওই যে ডি আছে উপরে, ডির পরিবর্তে আপনি কি লিখতে পারবেন দেখেন তো, ডির পরিবর্তে আপনি বের করছেন two point nine seven, two point nine seven divided by ছিল কত, ডিভাইডেড বাই ছিল কিন্তু এই যে আর দেখছেন, ডিভাইডেড বাই ছিল আর, আর এর মানটা তো আপনি বের করে নিছেন না, আর এর মান তো বের করছেন zero point six two five into ten inverse two, তাহলে আর এর পরিবর্তে zero point six two five into ten inverse two into সূত্র অনুযায়ী ten inverse seven, ten inverse seven into দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মান তো আমরা জানি একশো পঞ্চাশ into ten to the power three meter, একশো পঞ্চাশ into ten to the power three meter. Calculation করলে আমরা পাবো zero point one nine two three henry. এখন আমাদের আসলে এই ক্যালকুলেশনটা ক্যালকুলেটর দ্বারা করতে হইলে আমার আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার আসলে এখানে আগের ম্যাথে কিছুটা একটু সামান্য ভুল হয়েছিল যে থ্রি ফেজের সূত্রটা আমার একটু লিখতে ভুল হয়েছিল, আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে আসলে টাইপিং মিস্টেক হয়েছিল, লেখার সময় ভুলটা হয়েছিল, যেখানে টু লগ ই হবে। আপনি আগের ভিডিও আগের ভিডিওর সাথে এটা একটু কম্পেয়ার করে দেখেন, আগে যতটুকু ছিল ততটুকু থেকে দেখেন এখানে টু লগ ই না লিখে আমরা শুধু লগ ই লিখছিলাম। তাহলে আমরা সম্পাদন করছি কি, সূত্রের এখানে টু ডারে সম্পাদন করছি, একটু ভালো ভালো করে খেয়াল করবেন, টুটাকে সম্পাদন করা হয়েছে, এই সূত্রের এখানে টুটাকে সম্পাদন করা হয়েছে। এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আগের নিয়ম অনুযায়ী মিলে যাবে। এখন আমরা আসি ক্যালকুলেশনে, ক্যালকুলেশনটা একটু ভালো করে দেখে নেন। এই ক্যালকুলেশনটা এখন আমরা ক্যালকুলেটরে তুলবো। হ্যাঁ, সর্বপ্রথম আমাকে করতে হবে এখানে ক্যালকুলেটরে সর্বপ্রথম আমার এখানে দুইটা ব্র্যাকেট দিতে হবে। দুইটা ব্র্যাকেট দেওয়ার পর প্রথমে আছে half one divided by two, তারপরে আছে হলো প্লাস টু লগ ই ছিল, টু লগ ভিত্তি ছিল ই, আলফায় প্রেস করলে তারপরে এটা প্রেস করলে পরে টু লগ ই হয়ে যাবে, দেখছেন। তারপরে আমাদের কত আছে, আমাদের আছে কিন্তু two point nine seven divided by zero point six two five into ten to the power minus two, এই যে ব্র্যাকেট দুইটা দিছিলাম, দুইটা ব্র্যাকেট আমরা ক্লোজ করলাম, ইন্টু আছে ten to the power minus seven into আছে হলো একশো পঞ্চাশ ইন্টু আছে হলো ten to the power three.
দেখেন ক্যালকুলেশন করলে আমাদের আসতেছে কত, zero point one nine two four. এই যে দেখেন আপনি ক্যালকুলেশন করলে zero point one nine two three henry আপনার অলমোস্ট চলে আসতেছে। দেখছেন ব্যাপারটা, আসলে সূত্রটা ভুল হয়েছিল, আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনার একটু সূত্রটা একটু ভালো করে ক্যারি করে নেবেন। হ্যাঁ, এখন আমরা এই হলো একটা নিয়ম সিঙ্গেল, আমরা থ্রি ফেজের জন্য শিখলাম। যদি সিঙ্গেল ফেজ হইলে তো তখন আমরা কি করতাম, দেখেন আমরা সিঙ্গেল ফেজের জন্য আরেকটা সূত্র রাখছি, সেটা হলো একটা সিঙ্গেল ফেজ লাইনের দুটি সমান্তরাল কন্ডাক্টরে তিন মিটার দূরত্বে অবস্থান করতেছে। তাহলে আমরা জানি সিঙ্গেল ফেজ হলে, আগের আলোচনা থেকে আমরা জানি যে সিঙ্গেল ফেজ হলে কন্ডাক্টরের দূরত্ব অর্থাৎ ডির মানটা সরাসরি দেওয়া থাকবে। তাহলে ডির মান দেওয়া আছে তিন মিটার দূরত্বে অবস্থান করে। এদের প্রতিটির ব্যাস, ব্যাসের মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে ডির মান যদি তিন সেন্টিমিটার হয়, ব্যাসের মান দেওয়া আছে তিন মিটার হয়, ব্যাসের মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আমরা তো জানি ব্যাস নিয়ে কাজ করা যাবে না, আমার কাজ করতে হবে ব্যাসার্ধ নিয়ে। তাহলে ব্যাসার্ধর মানে হলো আর এর মান দেওয়া আছে কত, ওয়ান পয়েন্ট ফাইভ আমরা দুই দ্বারা ভাগ করলে পাবো zero point seven five into ten inverse two meter. দেখছেন, তাহলে আমরা আর এর মান এটা বলতে পারি কার মান, এটা কিন্তু আর এর মান, আর এর মান আসতেছে কত, zero point seven five into ten inverse two. ব্যাস সেন্টিমিটার হলে লাইনের প্রতি কিলোমিটারের লুপ ইন্ডাক্ট্যান্স কত, প্রত্যেক কিলোমিটার, তার মানে এর দৈর্ঘ্য দেওয়া আছে প্রতি কিলোমিটার মানে এক কিলোমিটার দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্য এক কিলোমিটার সমান সমান one into ten to power three. এখন আমরা সূত্র অনুযায়ী যদি বসাই এল is equal to আমরা জানি ওয়ান প্লাস, যেহেতু সিঙ্গেল ফেজ তার মানে ওই সিঙ্গেল ফেজের বা এক ফেজের সূত্রটা আমার ইউজ করতে হবে। তাহলে আমরা জানি L is equal to one plus four log E D divided by R into ten inverse three into দৈর্ঘ্য। এই অনুযায়ী আমরা সূত্র বসাই one plus four log E into ডির মান হলো থ্রি, ডির মান থ্রি ডিভাইডেড বাই আর এর মান কত, আর এর মান কিন্তু zero point seven five into ten inverse two into সূত্র অনুযায়ী টেন ইনভার্স সেভেন ইন্টু দৈর্ঘ্য, কতটুকু দৈর্ঘ্য, এক কিলোমিটার দৈর্ঘ্য, অর্থাৎ ten to the power three meter. তাহলে ten to the power three calculation করলে আমরা পাবো two point four nine into ten inverse three. তো এটা ক্যালকুলেশন কিভাবে করবেন, আগের মতো আমরা এটাও ক্যালকুলেশন আমি একটু দেখাই দিতেছি। দেখেন ক্যালকুলেশন করবো আমরা ওই ঠিক আগের মতো, আমরা কি করব, প্রথমে দুইটা ব্র্যাকেট দিব, দুইটা ব্র্যাকেট দিলে পরে একটু ক্লোজ করলাম, দুইটা ব্র্যাকেট, দুইটা ব্র্যাকেট দেওয়ার পরে আমরা কি করব, আছে কত one plus one plus four log E, আমরা কি করব ফোর, তারপরে এখানে লগ দিলে এখানে একটা ভিত্তি চলে আসবে ই, তাহলে আলফায় প্রেস করে তারপরে যদি আমরা এটা প্রেস করি তাহলে লগ ই চলে আসবে। তাহলে আমাদের ভিতরটাতে আছে ডি কত আছে three divided by zero point seven five into ten inverse two, three divided by zero point seven five into ten to the power minus two. দুইটা ব্র্যাকেট দিছিলাম আগে, এখন আমরা দুইটা ব্র্যাকেট ক্লোজ করব, ইন্টু আছে টেন টু the পাওয়ার কত মাইনাস সেভেন ইন্টু আছে কত ten to the power three. আপনি ক্যালকুলেশন করলে পরে পাবেন two point four nine into ten inverse three. দেখেন two point four nine into ten inverse three. ওর থেকে এটা একটু ক্যালকুলেটর ক্যালকুলেশন করার চেষ্টা করবেন, তাহলে দেখেন two point four nine into ten to the power minus three henry আপনি ইন্ডাক্ট্যান্স পাচ্ছেন। তো এই হলো আপনার মূল সমাধান। তো দেখেন আপনি যদি রুলসগুলো জানেন তাহলে এই অধ্যায়ের ম্যাথ আপনার কোনো ঘটনাই হবে না, আপনার মনে হবে এই অধ্যায়ের ম্যাথ খুবই ইজি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওগুলো দ্বারা উপকৃত হচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে অন্যান্য ব্যক্তিদের মাঝে শেয়ার করবেন, যেন আমার প্রসারতা বাড়ে। আপনারা যত শেয়ার করবেন, যত সাবস্ক্রাইবার আমার বাড়বে, যত ভিউ বাড়বে, তত আমার আসলে ভিডিও করার প্রতি আগ্রহটা বেড়ে যায় আর কি। আজকে পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই যাদের সাজেশন লাগবে তারা একশো টাকা পেমেন্ট করে আমার কাছ থেকে সকল সাজেশন নিতে পারবেন। আল্লাহ হাফেজ।